মাত্র দুই থেকে আড়াই ঘন্টা সময়ের মধ্যে যদি ঢাকা থেকে যশোর ভ্রমণ করা যায় তাহলে কেমন হয় বলুন? সাথে যদি থাকে এসি ক্যাবিনেট এবং বিজনেস ক্লাসের সুবিধা, তাহলে তার কোনো কথাই নাই। কেমন ছিল লাইফে for the very first time train journey, সেটাই শেয়ার করবো আজকের ভ্লগে। তো চলুন শুরু করা যাক। শুরু করছি আগের দিন থেকে। আমার এক্সাম ছিল, তো সকালে উঠে আমি রেডি হয়ে পড়ি। সিন্স আমি এক্সাম ভ্লগ শেয়ার করছিলাম, কিন্তু মাঝে আমি অনেকদিন আপলোড করতে পারিনি because of my sickness, pardon my voice, আমার গলা স্টিল বসে আছে। Then I thought সিকনেসের জন্য তো বসে থাকা যাবে না, আমাকে ভিডিও আপলোড করতে হবে। তো আমি বসে পড়লাম আজকে ভিডিও এডিট করতে। সো যাই হোক, সেদিন আমার ডেটাবেস এক্সাম ছিল, তো এক্সামের জন্য আমি বের হয়ে পড়ি সকাল সকাল। সেদিন আমার আউটফিটটা এটা ছিল অ্যান্ড ইয়েস, আমি একটু ঢং রং করে আমি বের হয়ে পড়লাম। দেন গিয়ে বাস পেয়ে গেলাম অ্যান্ড ডিরেক্ট ভার্সিটি। যেহেতু ঠান্ডা, দুধ চার বদলে এখন লাল চা চলবে কিছুদিন, তো আমি আদা চা নিয়ে নিলাম একটা। দেন ইয়া বড় লিফটের লাইন ঠেলে এক্সাম দিয়ে এক্সামে খুবই সুন্দর মতো সিল্লি মিস্টেকগুলো করে বের হয়ে পড়লাম। আবার চলে যাচ্ছি বাসে এবং সেদিন এত বেশি রোদ ছিল এবং আমার রিসেন্টলি ঝালমুড়ির প্রতি খুবই ফ্যাসিনেশন কাজ করে, ইভেন ফুচকা থেকেও বেশি। তো মামা আমাকে লাল বোম্বাই মরিচতে ঝালমুড়ি মাখিয়ে দিল একটা এবং আমি বাসায় চলে গেলাম। সেদিন একা একা থাকার পর থেকে আসলে খাওয়া দাওয়ার নিয়মের একদম বারোটা বেজে গিয়েছে। কখনো র্যামেন, কখনো ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করে এভাবে ডিনার চলে যাচ্ছে। ও তো সেদিন আমি ব্রেডের দোকানে ক্রসেন্টটা পাই, যেটার প্রাইস ছিল অনলি পঞ্চাশ টাকা। অ্যান্ড আমার এক্সপেকটেশন একদমই ছিল না, জিরো ছিল, কিন্তু খাওয়ার পরে একদমই মাইনাস। তোমরা দেখো ভেতরে পুরাটা কাঁচা ছিল, উপরে ক্রিস্পি অ্যান্ড এত অয়েলি ছিল বলার বাইরে। তো নেক্সট ডে অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়, ঠান্ডা কাশিতে সারা রাত ঘুম হয়নি। তো আমি সকালে উঠে কাশির সিরাপ খেয়ে নিলাম এবং এরপর বের হয়ে পড়ি। সেদিন খুবই কম ক্লিপ নেওয়া হয়েছে কারণ খুবই তাড়াহুড়াই ছিলাম। অ্যান্ড এক্সাম থেকে আসার পরে আমাকে আবার বের হতে হবে, কারণ সেদিনই আমার রাতের ট্রেন অ্যান্ড আমি কখনো ট্রেন জার্নি করি নাই। তো আমি মেট্রো করে মতিঝিল নামি এবং সেখান থেকে রিক্সা নিয়ে পঞ্চাশ টাকা ভাড়াতে কমলাপুর রেল স্টেশনে পৌঁছাই। আমার ট্রেন ছিল জাহানাবাদ এক্সপ্রেস অ্যান্ড টাইম ছিল রাত আটটা। তো আমি যখন পৌঁছাই তখন দেখি ওরা ট্রেন পরিষ্কার করছে। আমরা জার্নি করছিলাম এসিতে এবং আমাদের কোচ ছিল চ অ্যান্ড ক্লাস ছিল স্নিগ্ধা। কস্টিংয়ের বিষয়ে যদি আসি, পার পার্সন আটশো পঞ্চাশ টাকা করে লেগেছে, যেটা কিন্তু ইউজুয়ালি বাসেও লেগে থাকে। ফেরি হয়েও যদি আমরা যাতায়াত করতে চাই ঢাকা থেকে যশোর এসি বাসে কিন্তু আটশো সাড়ে আটশো টাকা পার পার্সন পড়েই যায়। প্লাস টাইমের বিষয় তো বললামই না, আট ঘন্টা নয় ঘন্টা এরকম সময় লেগে যায়। অ্যান্ড যদি ফ্লাইটের বিষয়ে আসি, ওরা thirty minutes to forty five minutes claim করলেও যে পরিমাণে ফ্লাইট ডিলে হয়, এয়ারপোর্টে দুই ঘন্টা সময় নষ্ট করতে হয়। এরপরও সার্ভিসিং এবং কস্টিং যে পরিমাণে দিন দিন বাড়ছে, চার পাঁচ হাজার থেকে শুরু করে সাত আট হাজার পর্যন্ত কিন্তু উঠে যায়, যেটা পুরোটাই ওয়েস্ট অফ মানি মনে হয়েছে আমার কাছে ট্রেন জার্নি করার পর। এবার কথা বলবো তাদের সার্ভিসিং এর বিষয়ে। আড়াই ঘন্টা জার্নিতে ওরা প্রায় পাঁচ থেকে ছয় বার কফি নিয়ে আসবে অ্যান্ড তারা কিছু খাবার দাবারও প্রোভাইড করে, যেগুলো আপনাকে অবভিয়াসলি টাকা দিয়ে কিনতে হবে। ওরা কিছু সেট মেনু প্রোভাইড করে, যেটার রিভিউ আমি সেরকম ভালো পাই নাই। আমার আম্মু যেহেতু প্রায় জার্নি করতো, তো আমার আম্মু আমাকে আগে মানা করেছিল কোনো কিছু কিনবা না, কারণ এগুলো খাওয়ার যোগ্য না। তো আমি এই জন্য কিনি নাই।